আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করছি হচ্ছে আজকে একটু কাজ দিয়েই শুরু করলাম। তো এখানে আমাদের দোতলার কাজ চলছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্রায় গাঁথনির কাজ শেষের দিকেই। তারপরে নিচে চলে আসলাম। আসার পরে হচ্ছে আমি এখানে কিছু বাজার ছিল, এগুলো গুছিয়ে নিব। ভিডিওটা দেখতে থাকুন, সারাদিন কি কি করি আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে বাকি আরও কিছু বাজার ছিল, এগুলো আমি গুছিয়ে নিব। তারপরে হচ্ছে এখানে আমি দুইটা কেক অর্ডার দিয়েছিলাম, কেক দুইটাও চলে এসেছে। কেক দুইটা কিন্তু মাশাআল্লাহ খুবই মজা ছিল। তারপরে এখানে একটু নুডলস রান্না করা হচ্ছে, রান্না করা হলে খেয়ে নিব, বাকি কাজ তারপরে হচ্ছে গুছাবো। তো আমি এখানে একটু চা বানাবো, এই কারণে হচ্ছে একটু গরুর দুধ দিয়ে দিলাম, সামান্যই দিচ্ছি। তারপরে হচ্ছে গুঁড়া দুধও দিব। এই তো আমার চা কিন্তু হয়ে গিয়েছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এখানে আমি আলু ভাজি করে নিব। তো আলুর হচ্ছে অনেক দাম হয়ে গিয়েছে, আমাদের এখানে কিন্তু 100 টাকা কেজি। আমি কিন্তু আলু ভাজি করার আগে একটু রসুন কুচি তেলে দিয়ে নেই, আমার কাছে মনে হয় ফ্লেভারটা একটু ভালো লাগে। তো তারপরেই তো আলু এখানে দিয়ে দিয়েছি। আমার আলু ভাজি হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে আটাটা সিদ্ধ করে নিয়েছি। আমার রুটি বানানো কমপ্লিট। রুটিগুলোকে আমি একটু ভালো করে ছেঁকে নিব। তো আমার রুটি কিন্তু মাশাআল্লাহ সবগুলাই ফুলছে। রুটি কিন্তু ফুললে বানাইতেই মন চাই।
তারপরে এই তোমার নাস্তা হয়ে গিয়েছে। আজকে সকালের নাস্তা হচ্ছে ডিম ভাজি, আলু ভাজি আর ছিল রুটি। তো এখানে হচ্ছে দুপুরবেলা আমি হচ্ছে সাবুদানার পায়েস রান্না করব। এখানে আমি একটু সাবুদানা ভিজিয়ে রেখেছি। তারপরে এখানে প্রায় 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। তো এর ভিতরে হচ্ছে আমি এলাচ, তারপর হচ্ছে দারচিনি দিয়ে দিলাম। দুধটা কিন্তু ভালো করে ফুটাতে হবে। তার মাঝে কিন্তু আমি এই যে তরকারিগুলো কেটে নিয়ে নিলাম। এই তো আমার পায়েসটা কিন্তু খুব ঘন হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে এখন। এখানে ছিল হচ্ছে কই মাছ। কই মাছ হচ্ছে আজকে আমি রান্না করব আলু আর করলা দিয়ে। তো এখানে আমি আগে আলু আর করলাটা ভেজে উঠিয়ে রেখেছি। তারপর হচ্ছে মাছগুলো ভালো করে কষিয়ে নিব। আমি রসুন, তারপরে হচ্ছে জিরা বাটা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মাছটা। তো এই মশলার ভিতরে হচ্ছে আমি এই যে ভাজা করলা আর আলুগুলো দিয়ে দিলাম। তো আমার কিন্তু করলার ঝোল খেতে খুবই ভালো লাগে, ভাজির চাইতেও বেশি ভালো লাগে। তো আমার এখানে সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু ভেজে রেখেছিলাম। তো তারপরে হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিয়েছি। তো অনেক দিন হচ্ছে ডাউল খাওয়া হয় না, তো এখানে আমি একটু ডাউল বলতে মুড়ি ঘন্ট করব। এখানে যে অনেকগুলা কলিজা এগুলো জমা হয়েছে। মুরগি আনা হয় কিন্তু কলিজা তরকারিতে দেওয়া হয় না, এই কারণে হচ্ছে আমি আলাদা করে এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে রান্না করব, এখন কষিয়ে নিব। এখানে সব মশলা ভালো করে কষিয়ে নিয়ে ডাউল দিয়ে সব কিছু দিয়ে একবারে কষিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে আমার রান্নাঘরটা একটু ভালো করে সাবান দিয়ে ধুতে হবে, কারণ এখন আমার উপরের চুলাটা ভেঙে গিয়েছে, মাটির চুলাটা। আমার কিন্তু এখন দুপুরে গ্যাসেই রান্না করতে হয়। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।